ও
রাজুদা কোয়ালিটি খুব সুন্দর তো পরোটার। ও
দারুণ দারুণ, একদম বাঘা কোয়ালিটি,
হালকা ভাজা, খুব সুন্দর, তেল ছাড়া,
কাঠের জালে ভাজা, তেল ছাড়া কাঠের জালে ভাজা।
খুব সুন্দর কালার।
তোমার হাতে রান্না কিন্তু জবাব নেই।
আমি রান্না পারি না, করতে হয়। স্যার বলুন। তিনটে পয়ে ভালো দেখে একটা ডিম চলো, যেন একটু সাইজে বড় হয়। তা আমি ছুড়ে দিচ্ছি স্যারের ডিম।
ছুটি কবে?
কালকে অনিবার্য কারণে পকেট পরোটাটা বন্ধ থাকছে। আরও একটা সুখবর খুব তাড়াতাড়ি দেবো, কিন্তু এখনই বলছি না।
কি গো?
যেটা আমি বলেছিলাম না, থাইল্যান্ড যাচ্ছি, তার ই এসে গেছে, মানে ফরম, হ্যাঁ পাসপোর্ট না, কালকে সেই থানায় যেতে হবে,
হ্যাঁ, পাসপোর্ট। আরে জিও,
তাহলে কি থাইল্যান্ড যাচ্ছ? বাহ,
কনফার্ম,
কতদিনের জন্য রাজুদা?
7 দিনের জন্য।
বাহ,
হ্যাঁ,
7 দিন তাহলে পকেট পরোটা বন্ধ থাকবে না অন্য কেউ চালাবে?
সেটা আলোচনা সাপেক্ষে।
আর কুড়ি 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 ফেরত দাও, দিয়ে দাও, নিচে দাও, অর্ডার দিবে।
না,
এটা
চাইবে রাজুদা পকেট পরোটা দাও। হ্যাঁ দাঁড়া দাঁড়াও,
এখানে এখানে
জোরে বল, জোরে বল,
বলো বলো।
দাঁড়া দাঁড়া, ওরা একটু বন্ধ করা বলছে।
হ্যাঁ বন্ধ করা বলতে দাও, দাও।
দাদা ফোন দেবে, দাও।
জামাটা টেনে এরকম করে বলবে, এই ভাই, মানে এটা তৎকাল করে তৎকাল
তৎকাল থানাটা নিয়ে একটু সমস্যা, তা আগে পেয়ে।
না, তৎকাল আগে পেয়ে যাবে, পরে পরে ভেরিফিকেশন।
এই এটা বলো,
বল
বলো বলো বাবা,
জোরে বল।
বল বাবা বল, জোরে বল। পরোটা দাও, পরোটা খাবে বাচ্চা, একটা পরোটা দিয়েছে, আর আমার তরফ থেকে বাচ্চার একটা ডিম ফ্রি। এটা আজকে বৈশাখী পূর্ণিমা বলে না, আজকে কি আছে জানো?
বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা পূজার জন্য। এই নে শোনা, বাচ্চাকে ভেতরে দিয়ে দাও, নাহলে লেগে যাবে। তিনটে পরোটা দুটো ডিম, তিনটে পরোটা দুটো ডিম মাত্র 50 টাকা। আজকে কিন্তু পুজোর অফার আছে।
ও
তিনটে পরোটা দিয়ে দি, দুটো দিয়ে দি শোনা, গলায় মালা আছে, অসুবিধা হবে না, আমরা তো সবাই।
রাজা, বিশ্বকর্মা পুজোর একটু অফারটা বলে দাও না।
তিনটে পরোটা দুটো ডিম 50 টাকা মাত্র।
মাত্র।
মহালয়ের পরদিন, মহালয় থেকে শুরু করে সপ্তমী পর্যন্ত চারটে পরোটা দুটো ডিম 50 টাকা।
ও তাই বলে দিল আজকে রে, আজকে ও আজকে বলে দিল রাজুদা।
চারটে পরোটা দুটো ডিম। ষষ্ঠীতে দারুণ অফার করে দেবো, ষষ্ঠীতে, ষষ্ঠীতে দারুণ অফার।
আরে বলো দাদা, কি বললে?
আরেকবার অফারটা রাজুদা,
অফারটা ভালো করে রাজুদা।
মহালয়ের বন্ধ থাকবে, মহালয়ের পরের দিন থেকে চারটে পরোটা দুটো ডিম 50 টাকা সপ্তমী পর্যন্ত, 10 টাকা ডিসকাউন্ট।
10 টাকা ডিসকাউন্ট।
আর ষষ্ঠীর দিন মারাত্মক কিছু থাকবে, দুর্গার প্রথম দিন থেকে শুরু করে মারাত্মক কিছু, এটা মহালয়ের পরের দিন অ্যালাউন্স করব।
বাহ।
বিশাল কিছু আসছে ষষ্ঠী পুজোতে। তিনটে আর কি।